আমাদের বিদ্যালয় অর্থাৎ কিশলয় কিন্ডারগার্ডেন প্রাথমিক বিদ্যালয়ের 34তম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান হবে। তার সঙ্গে হবে আরেকটি বিশেষ দিন, সেটা হচ্ছে প্রজাতন্ত্র দিবস, 76তম প্রজাতন্ত্র দিবস। আমরা শহীদ বেদিতে মাল্যদান করে এবং পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা শুরু করব। তাই প্রত্যেকে মাঠে উপস্থিত হয়ে গেছি। আজকের এই অনুষ্ঠানটি শুরু হওয়ার মুখে, তাই আমরা সবাই উপস্থিত হয়ে গেছি। ছাত্রছাত্রীরা প্রত্যেকে উপস্থিত হয়ে গেছে। ক্রেস্ট কার্ড দেওয়া হচ্ছে, তারপরেই শুরু হবে। পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের আমাদের ক্রীড়া প্রতিযোগিতার শুভ
বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আমাদের কিশলয় কিন্ডারগার্ডেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কাকলি সিংহ। বন্দে, জয় হিন্দ, জয়।
প্রধান শিক্ষিকা কাকলি সিনহা শহীদ বেদিতে মাল্যদান করে বীর যোদ্ধাদের শ্রদ্ধা জ্ঞাপন করে শুরু হলো মার্চ পাস্ট। সারা মাঠ ঘুরে ছোট ছোট ছেলেমেয়েরা ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করলো। দেখুন কিভাবে ওরা পতাকা হাতে নিয়ে।
এইমাত্র শেষ হয়ে গেল।
প্রথম পর্বের অনুষ্ঠান মার্চ পাস্ট চলছে।
এইমাত্র মার্চ পাস্ট শেষ হয়ে গেল।
বাগনান কিশলয়
এবার শুরু হবে শপথ বাক্য পাঠের অনুষ্ঠান, তারপরেই শুরু।
আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রী হিসেবে শপথ করছি যে সামনেটা আসবেন। জাজ, আমাদের জাজ আলাউদ্দিন মল্লিক, আলাউদ্দিন মল্লিক, দেবাঞ্জন মুখার্জি, জোরে হাতিত মান্না, চিরঞ্জিত আর বাপ্পাদিত্য অধিকারী, তুমি।
আমাদের সকল টিচাররা দক্ষতার সঙ্গে বাচ্চাদের সামলাচ্ছে এবং পরিচালনা করার জন্য খেলাটি সাহায্য করছে প্রত্যেকে।
এরপর ছোট ছোট ছেলে মেয়েদের দ্বারা একটি নৃত্যের মাধ্যমে এবং ব্যায়াম ও পিটি মাধ্যমে শুরু হলো আজকের ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা। কি সুন্দরভাবে ওরা পিটি করছে আপনারা দেখুন, ওরা ওদের মতো করে সুন্দরভাবে করছে।
12, 1,
সত্যি ভাবা যায় না এত ছোট ছোট ছেলেমেয়েরা কি সুন্দরভাবে আপনাদের দেখুন
3, 4,
সুন্দরভাবে পিটিগুলো করছে, একটু ভুল হচ্ছে না, কি সুন্দর।
7।
শুরু হচ্ছে প্রথম নার্সারি ক্লাসেস খেলা। ওরা প্রত্যেকে দাঁড়িয়ে পড়েছে, দেখুন দাঁড়িয়ে পড়েছে লাইন দিয়ে। প্রথমে খেলা হবে গার্ডেন রেস, অর্থাৎ মালা দৌড়। এটা ছুটে এসে মালাটা পরবে আর পরে ছুটবে। এবার মেয়েদের হয়েছে, এবারে ছেলেরা। এবার ছেলেরা সমস্ত এরকম লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই একই খেলা, মালা দৌড়।
রেস।
গ্রুপ বি এর খেলা শুরু হলো,
শুরু হচ্ছে দ্বিতীয় খেলা chocolate race.
Chocolate less. Chocolate দেওয়া আছে, এই চকলেটটা খেয়ে দৌড়তে হবে, চকলেটটা হাতে নিয়ে দৌড়তে হবে।
তার ফলাফল প্রথম শ্রীনিজা রায়চৌধুরী, প্রথম শ্রীনিজা রায়চৌধুরী, দ্বিতীয় সানভি মাইতি, তীর্থ খাঁ, তার সাত্বিক গোস্বামী।
কে বলছি?
এবার প্রথম পর্বের খেলা শেষ, ছাত্রছাত্রীদের টিফিন দেওয়া হচ্ছে। টিফিন খেয়ে তারপর আবার দ্বিতীয় পর্বের খেলা শুরু হবে।